দূরে ফোকাস, দূরে।
40 40।
ব্যান্ড হও, বডিটাকে একটু ব্যান্ড করো। No no no, ওঠো।
জায়গাটা বসে যা।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকায় আসো, আসো।
কোমরে অনেক ব্যথা করে। স্যার উঠাই দেন।
এই যে, এই যে,
আমি সামনে।
বডিটাকে সামনে রাখো। হ্যাঁ, গুড। দূরে তাকাও, নিচে না, দূরে, সামনে। ওকে, রিল্যাক্স, আবার একটু রিল্যাক্স। না, ওঠো, আস্তে আস্তে করে ওঠো, নিচে থেকে ওঠো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইচ্ছা করে ঢঙ্ক না,
দূরে তাকাও।
আমি বসে যাই।
এই এখানে না, বসার জায়গা তো উপরে, তোমরা রান করো এখানে।
আমি এই জায়গায় বসে যাই।
গুড, পাটাকে ক্লোজ করো, বডি ব্যান্ড করে, সোজা হবে না। হ্যাঁ, ওকে, এই তো, হ্যাঁ, যাও, আসো,
তুমি করো।
আসো, গুড, আসো। দূরে তাকাও, নিচে না, দূরে তাকাও। হ্যাঁ, একটু করে পুশ করে ট্রাই করো, বডিটাকে সামনে ঝুঁকায় রাখো, সামনে। হ্যাঁ, দূরে তাকাও, ডান পাটা তুলো, বাম পায়ের উপরে বডি রাখো, বডি ব্যান্ড, ব্যান্ড করে, গুড।
আর ভাই এক পায়ে ব্যালেন্স।
আসো, দূরে তাকাতে হবে, ফোকাস দূরে, পাটাকে, এই যে দেখো ডান পাটা তোমার ভাঁজ হয়ে যাচ্ছে। কি রেস্ট নিবা? রেস্ট নিবা, যাও।
কোমরটা এত ব্যথা করে।
হ্যাঁ, ব্যাক পেইন করবে, আসো আসো আসো।
Finally 10 round, 10 round।
আমার 10 থেকে বেশি।
তুমি তো ফাঁকি ফাঁকি দাও বেশি।
আচ্ছা ভাই, তুমি অনেকক্ষণ ধরে কোথায় আছো? ফাঁকি দেয়,
হ্যাঁ
ফাঁকি দেয় না স্যার?
হ্যাঁ, আসো আসো,
স্যার এবার আমার কিন্তু
ওঠো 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 ওঠো, যাও। একটু করে স্পিড বাড়াতে হবে,
বাবা আমি পারবো না।
পারবা তুমি।
আরে না,
মাবিন, এক পায়ে ট্রাই করো।
বডি ব্যান্ড করছো না, বডিটাকে ব্যান্ড করো। গুড। সামনে ফোকাস, সামনে বডি ব্যান্ড করে। সামনে ফোকাস, সামনে। ওঠো, তোমরা ওঠো, তুমি ওঠো। হ্যাঁ, ফোকাস থাকবে দূরে। তোলো পা তোলো, ডান পাটা তুলতে হবে, বাম পায়ে বডিটা রাখতে হবে। তুমি বাম পাটা তুলছো। যাও। ওকে ওকে, রিল্যাক্স, রিল্যাক্সে বসে থাকো। তিনজন একসাথে।
তারপর তুমি এগুলো কি কষ্ট, আমি আর এটা কি
কে পড়ে যাবা, পড়ে যাবা। কেউ কাউকে পুশ করিও না। ওঠো মামিন, ওঠো।
এই হেলমেটের মধ্যে বসেছে।
উঠতে পারবে?
বা আমি একটু পরি তোমার হেলমেট।
দূরে ফোকাস, দূরে। গুড।
My last lap.
U turn বা ইউটার্ন লেফট সাইডে,
50।
আরেক লেফট।
আর একটা ল্যাপ।
যাও। First, first, good. হ্যাঁ মামিন ছেড়ে দাও, স্পিড ছেড়ে দাও, পা তোলো। গুড, তোলো। এই তোমরা উঠো, হয়ে গেছে তোমাদের রেস্ট হয়ে গেছে, উঠো।
এবার আমি
এই কেউ কাউকে টাচ করবে না, টাচ করা যাবে না, নিজে নিজে উঠো, ওঠো
পানি খাবো।
ওঠো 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 ওঠো।
Body band, body band সামনে, হ্যাঁ গুড। এই তো অনেক দূর চলে গেছো তুমি, অর্ধেক রাউন্ড তুমি চলেই গেলা। যাও, এই যাও, ফোকাস সামনে থাকবে। তোমার 50 হয়ে গেছে, এবার একটু তুমি রেস্ট। এই তুমি নিজের প্র্যাকটিস করো, ওকে তাকাতে হবে না, ও নিজে করুক। মাবিন তুমি উঠতেই পড়ে গেলা কেন? তাকাতে হবে না, যাও তোমরা যাও। তোমার হেলমেট কই? দূরে তাকাও, বডিটাকে সামনে রাখো। গুড।